ঠিক আছে, কারণ আল্লাহ আপনাকে কিন্তু মৃত্যুর দুয়ারে পাঠাই দিছিল।
মৃত্যুর ফলে ছিল। যেটা আল্লাহ বলে মুক্তি।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, রাস্তার সাইডে আসেন। কই, কি চিন্তা করেন?
না না, কিছু না, আগে তো আমার কেন?
হ্যাঁ?
আগে তো আইলাম, গেলাম, আসছে সঙ্গে আইলাম যদি রাত আছে।
বুঝি নাই।
গেতাম, গেতাম পাইনি না, আমি বোনের বাড়ি।
কই গেছিলেন? বোনের বাসা? আচ্ছা, আচ্ছা। দেখতেছি খুব ধীর চিন্তা করে করে আসতেছেন।
হ্যাঁ। এমনি আচ্ছা, তাই আইলাম এদিকে।
ভাবলাম যে চাচার সাথে কথা কই, চাচা কি চিন্তা করে?
কিছু না ভাই, কিছু না রে বাবা, কোনো বাবা।
কেন, কি হইছে?
একা তো, বুঝছেন না।
একা কেন?
ঠিক আছে।
পৃথিবীতে কেউ নাই? ও মাই গড। আপনার পরিবার? আপনার পরিবার?
কেউ নাই। মা বাবা কেউ নাই, সবাই চলে গেছে।
সবাই চলে গেছে?
হ্যাঁ। ছোট একা।
পৃথিবীতে একা, সবাই তো একা। আচ্ছা, আপনার ছেলে?
পরিবার তো সবাই ডাক্তার।
আটকাইল কেন?
আটকাইল সেরা নিছি।
কারণ কি?
এমনি এরা বাড়িতে সমস্যা আছে বিধায়।
বাড়িতে কিছু সমস্যা আছে?
হ্যাঁ, এখানে মানে এমনি আছে।
যেমন? কি সমস্যা?
সমস্যা ওইটা, পারিবারিক সমস্যা।
বলা যাবে? পারিবারিক যেটা সমস্যা বলা যাবে?
না ভাই, না, ওটা ওই কি, যাই বেজাল আছে কিন্তু বাড়িতে।
আচ্ছা, আচ্ছা।
আর এটার মধ্যে থাকতে কই।
হ্যাঁ।
ভাই, ওই পরিবারও চলে গেছে, আর আবার আমি ছিলাম অসুস্থ।
কি অসুখ ছিল আপনার?
যক্ষা ছিল।
যক্ষা?
হ্যাঁ।
আচ্ছা।
খাওয়া পর করতে।
হ্যাঁ।
একা মানুষ।
হ্যাঁ।
একাই যুদ্ধ হয়েছে।
যক্ষার সঙ্গে। ট্রিটমেন্ট কোথায় করছিলে?
হবিগঞ্জ।
হবিগঞ্জ। আচ্ছা, এখন কি অবস্থা?
ও সুস্থ।
সুস্থ। কাজ টাজ, কাজ কিছু করেন?
হ্যাঁ?
কাজ কিছু করেন?
কাজ করি, বাইরে তো টুকটাক করি, দোকানে দোকানে।
দোকানে কি কাজ করেন?
ওই এটা দোকান, দিনে 3000 দোকান আগে দিচ্ছে যে।
হ্যাঁ।
নাই দেন, বাচ্চা আপনার। আর একা মানুষ, পৃথিবীতে কেউ নাই।
হ্যাঁ।
খুব
খাওয়া দাওয়া কি করছেন? বাইকটা সাইড।
খাওয়া দাওয়া করছি ভাই।
কি খাওয়া দাওয়া করছেন?
ভাত খাইছি। আমার পারিবারিক শাশুড়ি ভাই আছে।
হ্যাঁ।
এরা কিছু সহায়তা করে।
হ্যাঁ।
এই সেটা আছে।
এখন যে বোনের বাসা থেকে আসলেন, খাওয়া দাওয়া করে আসছেন?
হ্যাঁ। এই তারা মনে পারে, সমস্যা করে, দৃষ্টি করে।
হ্যাঁ, মানে ওরা যতটুকু পারছে আপনাকে সম্মান করছে। এখন তাহলে এইভাবেই চলতেছেন?
কি করবো, কিছু করার নেই।
আপনার সন্তান?
এরা কিছু নাই।
মানে সন্তান এক দুজন কেউ নাই? আপনার ওয়াইফের সঙ্গে কি আপনার মানে ছাড়াছাড়ি হয়েছে?
না।
ছাড়াছাড়ি হয়েছে না। আপনার শ্বশুর বাড়ি কোথায়?
বিরামচর।
বিরামচর, বুঝতে পারছি। আপনার এখন বয়স কত?
40, 45 হবে।
40?
40 মতো আছে।
40-এর মতো কাছাকাছি না, আপনার বয়স আরেকটু বেশি হবে।
বেশি হতে পারে, কারণ
আপনার যক্ষাটা যে আসছে আপনি কিভাবে বুঝছেন?
খাইছে।
হ্যাঁ, কিভাবে বুঝলেন?
আমার এটা চলে জ্বর তো।
শরীরে জ্বর? আচ্ছা।
হাতে রক্ত হইতো।
কাশিতে রক্ত আসতো?
রক্ত আসতো।
আচ্ছা আচ্ছা।
আর রাতে ঘুমাতে পারতাম না।
রাতে ঘুমাতে পারতেন না, মানে বুকে জ্বালা পোড়া হইতো।
তাই এটা ট্রিটমেন্ট করে লাভ হয়ে বাস। এখানে হরানোর পরে প্রথম গেলাম মৌলভীবাজার। প্রথম লাস্ট গেছি মৌলভীবাজার।
জি।
এখানে আবার যে ট্রিটমেন্ট দিল সেটা না যাওয়া আমাদের সম্ভব না।
জি।
দেখলাম এখানে যাওয়া আমার বাড়িতে পালা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাড়িতে করলাম।
ওরা ফেল।
তাহলে করায়।
আচ্ছা।
এখানে ট্রিটমেন্ট দিল because.
হ্যাঁ।
হবিগঞ্জ গেলাম, অফিস থেকে ট্রিটমেন্ট দিল এখানে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখান থেকে চিকিৎসা হয়ে মোটামুটি কিছুটা সুস্থ হইলাম।
এখন কি অবস্থা?
এখন মোটামুটি সুস্থ।
সুস্থ। তো ওষুধ কি চলে?
না, এগুলো 6 মাস মতো হয়েছে।
6 মাস পর্যন্ত খাইছেন।
এবার ট্রিটমেন্ট করেছি ডাক্তারের কাছে, ওখানে তুমি পুরো সুস্থ। ভালো, হ্যাঁ।
এখন আপনার কাছে টাকা পয়সা আছে?
সমস্যা নাই না, মানে ওই রকম সমস্যা তো। ইনকাম নাই, আর যা কিছু করি তাই চলি।
ঘুমান কোথায় রাতে?
বাসাতে।
বাসাতে। আপনারা কয় ভাই বোন টোটাল?
আমার ভাই আছে, ভাই মারা গেছে।
ভাই?
বড় ভাই ছিল, সে মারা গেছে।
বড় ভাই মারা গেছে?
হ্যাঁ।
আচ্ছা।
বোন এগুলো আছে, যেটা তাদের শ্বশুর বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ।
একটা থাকে বাড়ি। আর আছে আমার ওই বড় ভাই তো এক ছেলে এক মেয়ে আছে বাড়িতে।
আচ্ছা, আচ্ছা।
এরা আছে।
আচ্ছা।
আর আমি তো আমার পরিবার, আমি একাই চলি।
একাই চলেন?
হ্যাঁ।
আপনার তো তাহলে জীবন বড় দুর্বিষহ। একা থাকলে তো বিভিন্ন সমস্যা, মানসিক চাপ, তার মধ্যে আবার পরিবার নাই সঙ্গে।
আল্লাহ যে মানুষ রে, হ্যাঁ
এটাই আল্লাহ তো বড় সুযোগ।
না, তারপরেও আল্লাহর কাছে আপনি শুক্রিয়া যে এত বড় একটা রোগ থেকে আল্লাহ আপনাকে মুক্তি দিছে, ঠিক আছে?
শুক্রিয়া শুক্রিয়া, আল্লাহ মুক্ত দিচ্ছে ইনশাল্লাহ।
আপনি হয়তোবা মনে করতেছেন যে আমার এখন কিছু নাই, ঠিক আছে, কিন্তু আপনার যে বড় সম্পদ, আপনার যে প্রাণ, একটা মানুষের জীবন একটা বড় সম্পদ, রাইট?
এস বড় সম্ভব
ঠিক আছে, এই সম্পদটা আপনার সঙ্গে আছে, ঠিক আছে?
অবশ্যই। এটাই
এখন মনে করতেছে আপনার পরিবার সঙ্গে নাই, এটা নিয়ে টেনশন নো, এটা নিয়ে কোনো চিন্তা নাই, ঠিক আছে?
না
আপনি সুস্থ আছেন, আপনি আল্লাহর ইবাদত করতে পারতেছেন, ঠিক আছে? আপনি টুকিটাকি যাই করেন, ঠিক আছে, আপনি ডেলি যদি মনে করেন যে 100 টাকাও ইনকাম করেন, আপনার কিন্তু কোনো পিছুটান নাই।
হ্যাঁ না
পিছুটান বলতে বুঝছেন যে আপনার পরিবার আছে, যে আপনার পরিবারকে একটা খরচ দিতে হবে, আপনার বাবা মা আছে, বাবা মাকে একটা খরচ দিতে হবে, এরকম কিন্তু আপনার কোনো পিছুটান নাই।
না
আপনি যদি একজন একটা হোটেলে কাজ করেন, ঠিক আছে, ডেইলি আপনাকে মনে করেন যদি নাও দেয় তাও তো 100 টাকা দিবে আপনাকে, খাওয়া দাওয়া তো ওখানেই করতেছেন, ঠিক আছে?
100 টাকা হ্যাঁ
100 টাকা হইলে কিন্তু আপনার চলে, কারণ আপনার আর কোনো টেনশন নাই, ঠিক আছে?
চলে চলে টেনশন নাই।
তাহলে এপাশ থেকে আপনি আমার থেকেও সুখী।
এটাই আল্লাহ তো বড় সবুজ ভাই, এটাই আল্লাহ তো বড় সবুজ। আমি এত খুশি অবশ্যই ইনশাল্লাহ।
আপনি কি বিশ্বাস করলেন যে আপনি আমার থেকেও সুখী? কারণ আপনার পরিবার নাই, আপনার কোনো পিছুটান নাই, কিন্তু আমার পরিবার আছে, ঠিক আছে, আমার একটা পিছুটান আছে। আল্লাহর কাছে আপনি এটাই শুকরিয়া আদায় করবেন সব সময়ের জন্য, ঠিক আছে?
এটাই এটাই
আপনাকে কি দেই বলেন তো, আপনার জন্য কি করি?
আমি আপনি চলা আপনার দিলে আপনার কথা এটাই মনে আমার শান্তি হয়েছে।
এটা খাই না,
তেমন কিছু না, এই তো আপনি আপনার কথা কইলাম, আপনি আমার কথা কইলে এটাই সবচেয়ে বড়।
আমি আপনাকে ওই দূর থেকে দেখতেছি, হ্যাঁ, ওই দূর থেকে দেখতেছি,
আচ্ছা, একটা ওয়াজ ছিল, একটা ওয়াজ হলো, এখানে একটা ওয়াজ, তারপরে তাও আলাপ বক্তাইব, দেখলাম আর একটা ওয়াজও বাজাইলো, এটাই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ জি, হুম হুম হুম। আপনি খুব চিন্তা করতে করতে এই পাশ দিয়ে আসতেছেন,
আর এখানে একটা ওয়াজও বর্ত ওয়াজ ভালো বক্তা আসবে, এখানে যা দেখলাম।
জি। নেন, আপনি এটা দিয়ে চা খেন।
না ভাই,
আমি আপনাকে ছোট ভাই হিসেবে দিছি, আপনি আমার বড় ভাই, চা খেয়েন আপনি। হ্যাঁ, আপনার যে সমস্যা, হ্যাঁ, আমার উচিত ছিল আপনাকে আরো বেশি সহযোগিতা করার,
আমি খুশি ভাই, এখন ধরো অনেক খুশি। হলো সম্পদ বড় না, আমি এটা সবচেয়ে ভালো ভাই, সবচেয়ে বড়।
ঠিক আছে? জি
আপনি কথা হইলে, আপনি আমার কথা হইলে এটা সবচেয়ে বড়।
জি।
তো সম্পত্তি একটা আব্দুল।
আপনার নাম? আব্দুল আউয়াল। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ
আর আপনি কিন্তু পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
দেখুন ভাই,
ঠিক আছে, এটা সবসময়ের জন্য মাথায় রাখবেন যে আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, আপনার কোনো পিছুটান নাই। আপনি প্রতিদিন কাজে যাবেন, প্রতিদিন কাজ থেকে আসবেন, খাবেন দাবেন, ঘুমাবেন, ঠিক আছে? আর আল্লাহর ইবাদতটা কিন্তু অবশ্যই করতে হবে,
অবশ্যই
ঠিক আছে? কারণ আল্লাহ আপনাকে কিন্তু মৃত্যুর দুয়ারে পাঠাই দিছিল,
বুঝতে পারছি আমি তো আল্লাহ আমাদের মুক্তি করে দিছে।
ঠিক আছে? সেইখান থেকে আপনি ফিরে আসছেন। অতএব আল্লাহকে কিন্তু কোনোভাবেই কোনো ওয়াক্তে কোনো সময়ের জন্য এক সেকেন্ডের জন্য ভুলে যাওয়া যাবে না।
না, সেটা করলে আবার মূল একটা করা হবে। আল্লাহ তো আবার আল্লাহ আবার বাজায় রাখছে, এটা সেটা হতে যাচ্ছে না।
হ্যাঁ জি, আমি জানি না আপনার পরিবারের সমস্যাটা আমাকে বললেন না আপনার, ঠিক আছে? তারপরও আমার যতটুকু ধারণা যে আমি, মানে আমার কতটুকু ধারণা আপনি আপনার সঙ্গে মিলাই নেবেন যে আপনি অসুস্থ, আপনি অক্ষম, ঠিক আছে, আপনার সঙ্গে আর চলা সম্ভব না, এই বিভিন্ন কারণ নিয়ে আপনার পরিবার আপনাকে ছেড়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চলে আসি, দোয়া করবেন, দোয়া করবেন।
জি অবশ্যই।